In the last six years, five people have sat in the murderer's chair.
একটা কাঠের চেয়ার দেখতে একদম সাধারণ, কিন্তু এই চেয়ারটিকে ঘিরে আছে এক রক্তমাখা ইতিহাস, একটা খুন, একটা ফাঁসি আর একটা এমন অভিশাপ যা শত বছর ধরে মৃত্যুকে ডেকে এনেছে একের পর এক মানুষের জীবনে। উনিশশো আটাত্তর সাল, ইংল্যান্ডের উত্তরাঞ্চলের ছোট্ট একটি শহর Thirsk. শহরের ছোট্ট এই মিউজিয়ামে সেদিন একটি কাঠের চেয়ার দেয়ালে ঝুলিয়ে রাখা হচ্ছে, যেন কেউ ভুলেও তাতে বসতে না পারে। লোকজন ফিসফিস করে বলছে, এটা সেই অভিশপ্ত চেয়ার, যে তাতে বসেছে সে আর বেঁচে ফিরে আসেনি। মিউজিয়ামের দেয়ালে ঝুলিয়ে রাখা এই চেয়ারের পিছনে আছে এক অন্য গল্প, একটা বাস্তব হত্যাকাণ্ড আর এক ভয়ঙ্কর অভিশাপ। ষোলোশো নব্বই সালের দিকের কথা। তখন এই গ্রামটাতে চোরাচালান, কালোবাজার আর অপরাধ ছিল ভাইরাসের মতো ছড়িয়ে। গ্রামের লোকজন মুখে কিছু বলতো না, কিন্তু সবাই জানতো এই অন্ধকার রাজ্যের অঘোষিত রাজা একজনই, ড্যানিয়েল ওটি। ড্যানিয়েল ছিল ধনী, প্রভাবশালী আর ভয়ঙ্কর। অবৈধ মদ, সোনা আর বিদেশে জিনিস পাচার করে রাতারাতি সম্পদ জমানো তার কাছে বাম হাতের খেল। কিন্তু তার আসল দুর্বলতা ছিল তার একমাত্র মেয়ে এলিজাবেথ। সেই মেয়েকে কেন্দ্র করে শুরু হতে যাচ্ছিল এক ভয়ঙ্কর কাহিনী, যা ভবিষ্যতে মৃত্যু ডেকে আনবে অনেকের জীবনে। এই একই সময়েই গ্রামের আরেক পাশে বাস করত থমাস বাসবি, এক মাতাল জুয়াড়ি আর ছোটখাটো অপরাধী। পাবে বসে মদ খাওয়া, ঝগড়া বাঁধানো আর ঝামেলায় জড়ানোই ছিল তার নিত্যদিনের কাজ। সে ছিল আবার ড্যানিয়েলের বিজনেস পার্টনার ও বন্ধু। হঠাৎ একদিন থমাসের চোখ পড়ে ড্যানিয়েলের মেয়ে এলিজাবেথের উপর। শুরু হয় প্রেম। ড্যানিয়েল প্রথমে রাজি ছিল না, কারণ সে জানত থমাসের মধ্যে যেমন আছে মাতালপনা, ঠিক তেমনই আছে ধূর্ততা। কিন্তু নিজের মেয়ের জেদের কাছে শেষ পর্যন্ত হার মানে ড্যানিয়েল। ষোলোশো নিরানব্বই সালে এলিজাবেথ আর থমাসের বিয়ে হয়। সেই দিন থেকেই থমাস হয়ে যায় ড্যানিয়েলের জামাই। কিন্তু এটা কোনো রূপকথার বিয়ে ছিল না, বরং এই বিয়েটাই ছিল এক অন্ধকার রহস্যের সূচনা, এমন এক রহস্য যা বদলে দিয়েছিল পুরো গ্রামের চেহারা। ড্যানিয়েল কখনোই থমাসকে পছন্দ করত না, আর থমাসও তার শ্বশুরের বিপুল ধন সম্পদের প্রতি লোভী হয়ে ওঠে এবং সম্পদের লোভে ড্যানিয়েলের মেয়েকে রীতিমতো টর্চার করতে শুরু করে। এই ঘটনার জের ধরে ড্যানিয়েল ও থমাসের মধ্যে সম্পর্ক ধীরে ধীরে আরও বিষাক্ত হয়ে উঠেছিল। সাল সতেরোশো দুই, থমাস বাসবি পাবের ভেতরে তার পছন্দের চেয়ারে বসে মদ পান করছিল। এমনই সময় ড্যানিয়েল ওটি অর্থাৎ থমাসের শ্বশুর সেদিন এসেছিলেন নিজের মেয়েকে সঙ্গে করে নিয়ে যাওয়ার জন্য। থমাস মদ্যপ অবস্থায় রেগে আগুন, কারণ তার মনে হচ্ছিল তার স্ত্রীকে তার থেকে কেড়ে নেওয়া হচ্ছে এবং তার প্রভাব খর্ব হচ্ছে। দুজনের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়, ঝগড়া গড়ায় রাগে, রাগ গড়ায় হুমকিতে। অবশেষে সেই অভিশপ্ত চেয়ারটিতে বসেই থমাস ঘোষণা করে, কেউ আমার থেকে ওকে ছিনিয়ে নিতে পারবে না, কেউ না। রাত গভীর হলে গ্রামের এক জঙ্গলে পাওয়া যায় ড্যানিয়েলের নিথর দেহ। তার মাথায় ছিল ভারী কোনো বস্তু দিয়ে আঘাতের চিহ্ন। পরে জানা যায় থমাস মদ্যপ অবস্থায় রেগে ফুঁসে তার নিজের শ্বশুরকে পিটিয়ে হত্যা করে এবং গোপনে কাছের একটি জঙ্গলে তার লাশকে ফেলে যায়। পুলিশ তদন্তে বেরিয়ে আসে ঘটনাটা। থমাসকে গ্রেফতার করা হয়। আদালত থমাসকে ফাঁসির নির্দেশ দেয়।
This is what a crocodile.
ফাঁসির পূর্বে জেলার থমাসকে তার শেষ ইচ্ছা জানতে চাইলে সে বলে, আমি ওই পাবে যেতে চাই এবং ওই চেয়ারটিতে বসতে চাই। জেলার থমাসকে তার শেষ ইচ্ছা পূরণের সুযোগ দেয়। ফাঁসির আগে থমাস তার প্রিয় চেয়ারে বসে অভিশাপ দেয়, যে এই চেয়ারে বসবে তার মৃত্যু অবধারিত। সেই দিন থেকেই এই চেয়ারটিকে ঘিরে শুরু হয় ভয় আর কুসংস্কারের ভয়াবহ গল্প। অনেকেই ভেবেছিল এটা নিছক গুজব, কিন্তু কিছুদিন পর থেকেই ঘটতে থাকে এমন সব অদ্ভুত মৃত্যু যা সকলকেই ভাবিয়ে তোলে। উনিশশো চল্লিশ এর দশক, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন আশেপাশের বিমান ঘাঁটিতে আসত অসংখ্য বিমান চালক। তারা ফাঁকা সময়ে এই পাবে এসে মদ খেত আর মজার ছলে বসত সেই চেয়ারে। পরবর্তীতে জানা যায় যে পাইলট চেয়ারটিতে বসেছে সে আর ফিরে আসছে না। আবার অনেকেই পরের দিন যুদ্ধের মিশনেই মারা যেত। উনিশশো ষাটের দশকের শেষের দিক এক গরম দুপুরে স্থানীয় এক ছাদ মিস্ত্রি কাজ শেষে এই পাবটিতে আসে এবং ঘামে ভেজা শরীর নিয়ে ওই চেয়ারটিতে বসে এবং মজার ছলে বলে, অভিশাপ বলে কিছু হয় নাকি? এবং সে এটা বলে হেসে ওঠে। কিন্তু তার এই হাসি দীর্ঘস্থায়ী হয় না। তার কিছু ঘন্টা পর সে পাশের একটি বাড়ির ছাদে কাজ করতে গিয়ে সেখান থেকে পড়ে যায়। তার মাথায় মারাত্মক আঘাত লাগে এবং সেখানেই তার মৃত্যু হয়। এই ঘটনা স্থানীয়ভাবে খুব আলোড়ন সৃষ্টি করে। গ্রামের লোকজন বলতে শুরু করে, দেখেছ, অভিশপ্ত চেয়ারে বসলে এটাই হয়। এর কয়েক বছর পর উনিশশো সত্তরের দশকের শুরুতে এক ট্রাক ড্রাইভার রাতে হাইওয়ে ধরে পণ্য নিয়ে ফিরছিল। পথে একটু বিশ্রামের জন্য সে ঢুকে পড়ে সেই পাবটিতে। পাবের লোকেরা সবাই জানে এই চেয়ারটির কথা। যেহেতু ড্রাইভার একজন বাইরের মানুষ, তার কাছে সবই ছিল মজার। সে চেয়ারে বসে সিগারেট ধরায়, মজা করে বলে, অভিশাপ টভিশাপ কিছুই না, সব ফালতু।
কিন্তু রাত গভীর হওয়ার কিছু পরেই তার ট্রাকটি রাস্তার একপাশে উল্টে যায় এবং ঘটনাস্থলে ট্রাক ড্রাইভারের মৃত্যু হয়। চেয়ারে বসলে মৃত্যু আসবে এই ধারণা পুরো গ্রাম ছড়িয়ে পড়ে। পাবের মালিকরাও আতঙ্কিত হয়ে যায়। অবশেষে উনিশশো আটাত্তর সালে চেয়ারটিকে Thirsk মিউজিয়ামে পাঠানো হয় এবং চেয়ারটিকে মাটি থেকে তিরিশ ফিট উপরে ঝুলিয়ে রাখা হয়, যাতে কেউ আর কখনো এতে বসতে না পারে। এই চেয়ারটা আসলে অভিশপ্ত নাকি কাকতালীয় মৃত্যুর কাহিনীতে ভরপুর, তার প্রমাণ আজও পাওয়া যায়নি। কিন্তু থমাস বাসবির রক্তমাখা ইতিহাস এবং শত বছরের লোককথা মানুষকে আজও অস্বস্তিতে ফেলতে পারে। busby stoop chair এখনও ঝুলছে Thirsk মিউজিয়ামে নীরবে, যেন সে অপেক্ষা করছে নতুন কোনো গল্পের।